আমন্ত্রণ জানাচ্ছি মুফতি Ahmad Ullah রাব্বিল।
আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস, মহান আল্লাহ তাআলা আমাদেরকে অনেক বেশি ভালো রাখছে। পানি দুইবার খাওয়ার উদ্দেশ্য হইল, এতগুলো মানুষের সামনে আপনি যত বড় হেডমলা লোক হন না কেন, এতগুলো মানুষের সামনে যখন কথা বলবে, ভিতরে একটু একটু কাঁপে, ঠিক কিনা? যদিও আমার কাঁপে না, কারণ হাজার হাজার মানুষের সামনে কথা বলে অভ্যাস। তারপরেও অনেক মানুষ এসির ভিতরে ঘেমে যায়। মানুষের সামনে কথা বলা এটা অনেক বড় একটা সাহসের পরিচয়, ঠিক কিনা? তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে স্বাভাবিক অবস্থায় চমৎকার বিজনেস ডেভেলপমেন্ট একটা ট্রেনিং এ এবং সেলিব্রেশন প্রোগ্রামে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সে মহান স্রষ্টার দরবারে হৃদয় অবনত চিত্তে ঈমানের আওয়াজকে উঁচু করে জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নিয়ামত আদায় করলে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন কিনা? আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে সুস্থ রাখছে, এটা কি একটা নিয়ামত না? আমার মতো আপনার মতো কত লোক হাসপাতালে এই মুহূর্তে শুয়ে আছে, কে কারোই এক্সপেকটেশন না যে পেশেন্ট হোক বা রোগী হোক, কিন্তু আমার মতো আপনার মতো অনেক রোগী এই মুহূর্তে হাসপাতালে বিভিন্ন রোগের কারণে কাতরাচ্ছে কিনা? আবারও শুকরিয়া আদায় করে জোরে সোরে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে আমরা যারা এখানে আসছি প্রত্যেকের এক্সপেকটেশন, প্রত্যেকের প্রত্যাশা আমরা সফল হতে চাই, রাইট? সফলতা, আসলে সফলতার ডেফিনেশন কি? What is সফলতা? এক একজনের সফলতা এক এক রকম। যেমন আমরা কালকে নিয়ত করছি বা কিছুদিন আগে থেকে নিয়ত করছি, আমরা আজকের প্রোগ্রামে আসব, মামুন স্যারের আলোচনা শুনবো। মামুন স্যার কেমন ব্যক্তিত্ব, উনি কিরকম লাক্সারিয়াস লাইফ লিড করে, এটা ওনার মুখ থেকে শুনবো। এই যে আমরা আসতে পেরেছি, নিয়ত করার পরে আসা পর্যন্ত একটা সফলতা, কথা ঠিক কিনা? তো মূলত সফলতার ডেফিনেশন হচ্ছে, আমি যখন যা চাই, আমার ফ্যামিলি যখন যা চাই, ওই মুহূর্তে আমি আমার ফ্যামিলিকে দিতে পারি কিনা, আমি আমার ভাই বোনকে দিতে পারি কিনা, আমি উপযুক্ত সময় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি কিনা।
এটার নাম হচ্ছে সফলতা। আপনার ভাই একটা অসুবিধার মধ্যে পড়ছে, কোনো একটা প্রবলেমে পড়ছে, আপনার কাছে 2 লাখ টাকা চাইছে, আপনি কি নিশ্চিন্তায় সাথে সাথে 2 লাখ টাকা বের করে দিতে পারেন? পারি আমরা? তো যতক্ষণ পর্যন্ত আমার ভাই, আমার বোন একটা অসুবিধার মধ্যে পড়ে আমার কাছে আসছে, তার 2 লাখ 5 লাখ টাকা দরকার, আমি নিশ্চিন্তায়, নির্ভাবনায়, নির্দ্বিধায় টাকাটা না দিতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমি পরিপূর্ণ সফলতা অর্জন করতে পারি। এখন সফলতা কিভাবে অর্জন করব? আমার ব্যক্তিগত পরিচয় অনেকে চিনেন। আসলে আমি যতক্ষণ কথা বলবো অল্প সময় কথা হবে, খাবারের পরে কিন্তু আমাদের একটা ক্লান্তি ভাব চলে আসে, আমরা একটু রেসপন্স করব। আমার পরবর্তীতে যারা আলোচনা করবে, আপনি যখন রেসপন্স ভালো করবেন, ইয়েস অর নো বলে আপনি রিয়াক্ট করবেন, আপনার রেসপন্সের কারণে যিনি বক্তা ওনার ডেলিভারি কিন্তু অনেক ভালো হবে। কথা ঠিক কিনা? এই জন্য আমরা কি সফল হতে চাই? সর্বোচ্চ সফলতা অর্জন করতে চাই? আওয়াজ দুর্বল। আমার টিমের যারা আছেন, শুধু আমার থেকে নিয়া, তারা বলেন তো সফল হতে চাই, ইউনিট ম্যানেজার হতে চাই। আমার টিমের আওয়াজ তো বেশি। এই জন্য ভাই, সফল হতে হলে আমার ব্যক্তিগত পরিচয়, আমার নাম Ahmad Ullah, লেখাপড়া মাদ্রাসা লাইনে মাওলানা মুফতি। আমি সোনালীতে কাজ শুরু করছি 8/5/2023, অর্থাৎ মে মাসের 8 তারিখ। আজকের যিনি চমৎকার প্রেজেন্টার, আমার মেন্টর, আমার সোনালীতে দিক নির্দেশন যিনি দিয়ে থাকেন, আমার আপলাইন জনাব শ্রদ্ধেয় রাসেল স্যার। রাসেল স্যারের জন্য একটা করতালি চাচ্ছি। উনি যদি আমাকে চমৎকারভাবে প্রেজেন্টেশন শেয়ার না করতেন, হয়তোবা আজকের এই পরিবেশে আপনাদের সামনে দাঁড়িয়ে মাসে লাখ টাকা ইনকাম করার স্বপ্ন বিভিন্ন সেক্টরে দেখেছি, কিন্তু উনি আমাকে স্বপ্ন দেখানোর কারণে, ওনার পরামর্শগুলোকে বাস্তবায়ন করার কারণে গত মাসের ওই যে আমাদের উমরা ইনসেন্টিভ ছিল, ওই মাসে এক মেসেজে যখন আমার মোবাইলে SMS ঢুকলো ডাচ বাংলা ব্যাংকের ব্যাংক থেকে 3,30,617 টাকা, একটা মাত্র SMS। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি হিসাব করেন কয়টা মন্ত্রীর বেতন, স্কিল মানে একটা স্কিল আছে না, কয়টা মন্ত্রীর বেতন 3,30,000 টাকা বলেন না কেন? দুই তিনটা মন্ত্রীর সমান বেতন না? কয়েকটা সচিবের সমান বেতন না? তাহলে আমি যদি 2 বছর কাজ করে এখান থেকে দুই চারটা মন্ত্রীর সমান ইনকাম করতে পারি সৎ হালাল বৈধভাবে, তাহলে আপনি যেহেতু আমার মতো পিপাসার্ত, আপনারও যেহেতু পিপাসা আছে, সুতরাং আপনার ভিতরে আমার মতো ডেডিকেশন থাকার দরকার আছে কিনা?
আপনার ভিতরে আমার মতো সিরিয়াসনেস থাকার দরকার আছে কিনা? এখন আমরা তো অনেক সময় যখন ট্রেনিং এ আসি, প্রেজেন্টার যখন আমাদেরকে প্রেজেন্টেশন দেয়, আমরা অনেক বেশি গরম হয়ে যাই, অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই। বাট আমরা যখন হল রুম থেকে বের হয়ে বাড়িতে যাই, আত্মীয় স্বজন বা যাদের কাছে পলিসি সেল করব তাদের কাছে যাই, তারা যখন নেগেটিভ কথা বলে তখন কিন্তু আমাদের মন নরম, দুর্বল, হতাশা ভিতরে কাজ করে। কথা ঠিক কিনা? পৃথিবীতে যারা সফল তাদের প্রত্যেকের হিস্টোরি পড়ে। গতকালকে একজন ভদ্র মহিলার আলোচনা চলতেছিল, আপনারা ইউটিউবে ওনাকে সার্চ দিলে পাবেন, অরুণিমা সিনহা। নাম কি ওনার? অরুণিমা সিনহা। লম্বা হিস্টোরি, ওনার দুই পা নাই, কৃত্রিম পা দিয়ে উনি কিন্তু এভারেস্ট জয় করছিল। কি জয় করছিল? কি বলে, এই তুরিও দিবেন না বা তালিও দিবেন না, তাহলে কি সুবহানাল্লাহ কইবে? কারণ এই বইটা তো বয়ানের মজমা না যে সুবহানাল্লাহ বলা যাবে। তো কৃত্রিম পা দিয়ে ওই ভদ্র মহিলা উনি যদি এভারেস্ট জয় করতে পারে, তাহলে আমাকে তো সোনালীতে এভারেস্ট জয় করার কথা বলা হয়েছে না, মাত্র 50টা পলিসি সেল করার কথা বলছি, মাত্র 5 লাখ টাকার প্রিমিয়াম জমা দেওয়ার কথা বলছে, তাও এক বছরে, ঠিক কিনা? তো আমি যখন সোনালীতে কাজটা শুরু করি, প্ল্যান দেখলাম যে এখান থেকে ইনকামের অপরচুনিটিস, সুযোগ কোনো ব্যক্তি কেন্দ্রিক না, চাইলে অনেকে অনেককে বিট করতে পারে, অনেককে অনেককে পিছনে ফেলে সে এগিয়ে যেতে পারে। এই সিস্টেম যখন আমি সোনালীতে দেখলাম, তখন কিন্তু আমাদের উমরা অ্যাচিভমেন্টের একটা টার্গেট কোম্পানি দিয়েছিল 9.5 লাখ টাকা। ওই 9.5 লাখ টাকা কিন্তু আমি আল্লাহর অশেষ মেহরবানিতে এক মাসে প্রিমিয়াম জমা দিয়েছিলাম। আপনারা অনেকে 25,000 প্রথম স্ল্যাব মিলাইতে ঘাম ছুটে, আছে না? প্রথম স্ল্যাব হয় না, তাও নাকি জোড়া তালি দিয়া ডে পার্টের দুই তিনটা মারুন লাগে। যারা এফএ তারা বুঝতেছে, যেগুলা পি হয়ে গেছে পলিসি আইডি, ওইটা দুই তিনটা মাইরা 25,000 মিলায়, এটা এক দুইটা মাইরা 50,000 দ্বিতীয় স্ল্যাব মিলায়। তাহলে আমি না হয় জান্নাতের তে পালাই আইছি, মক্কার খেজুর। আমার আগে কথা বলছিল যিনি ওই সকালবেলায়, জনাব তাজুল ইসলাম সাহেব, উনি তো আমার মতো মুফতিও না, উনি তো মসজিদ মাদ্রাসা, আপনাদের অনেকের ভিতরে অজুহাত অনেক বেশি, অজুহাতের অভাব নাই। অজুহাত কি? আপনার সাথে কথা আছে, আপনি তো জান্নাতের তে পালাই আইছেন, আপনি ফেরেশতা, আপনি মুফতি, আপনি বক্তা, আপনি কইলে মানুষ বলেছেন। আমরা কি আপনার মতো মুফতি? আমরা কি বক্তা? আবার জাহাঙ্গীর স্যারের বললাম যে জাহাঙ্গীর স্যার তো করছে, জাহাঙ্গীর স্যার তো প্রাইমারি হেডমাস্টার।
জাহাঙ্গীর স্যার গণ্যমান্য লোক, উনি যে বলে সে এই পলিসি নেই। তাহলে সবাই যদি পারে, আপনি যাকেই বলবেন সেই বিভিন্নভাবে আপনাকে অজুহাত দিবে। তাজুল ইসলাম ভাই তো হেডমাস্টারও না, মুফতি সাহেবও না, তাইলে উনি এক মাসে 18 দিনে 7 লাখ প্লাস টাকা কিভাবে সেল করলো? That is the question. আপনার বিবেককে প্রশ্ন করেন, উনি মুফতিও না, হেডমাস্টারও না, সচিবও না, তাইলে উনি উনার যোগ্যতা দিয়ে উনি এই জন্যই সেল করতে পারছে, কারণ সোনালীটাকে উনি বুঝছে, সোনালীর কাজটাকে উনি শিখছে, সোনালীর ব্যাপারে 100% কনফিডেন্স ছিল, যার কারণে ওনার কনফিডেন্স, পরিশ্রম, বিশ্বাস উনাকে 7 লাখ টাকা সেল করতে বাধ্য করছে। আপনার তাজুল ইসলাম স্যারের মতো কনফিডেন্স নাই, সিরিয়াসনেস নাই। আপনারা পাঁচজনে যদি নেগেটিভ কথা বলে, আপনি হতাশ। আপনি কি হতাশ? আপনি নিজেই আপনার জবান দিয়ে নেগেটিভ কথা বের হয়। একটা কথা, be careful all time. আপনি যদি একটা বাক্য নেগেটিভ, একটা ওয়ার্ড, সিঙ্গেল ওয়ার্ড যদি আপনি একবার আপনার মুখ থেকে উচ্চারিত করেন, 3 দিন পর্যন্ত আপনার ব্রেইনে কোনো পজিটিভিটি কাজ করবে না। আরে ভাই, আপনি এইখানে যে আমি 3,30,000 টাকা পলিসি ওই প্রিমিয়াম জমা ইনকাম করছি, অনেকে তো 3,30,000 টাকা প্রিমিয়ামও জমা করতে পারে না। প্রিমিয়াম জমা করা আর ইনকাম ঢোকা দুইটা কিন্তু এক জিনিস না। অনেকে বিভিন্ন অফিসে তো আমরা যাই, ওই যে চট্টগ্রাম কক্সবাজার অফিসে গেলাম, প্ল্যান দেখাইতেছি, অনেক ব্রাঞ্চ ম্যানেজার, ইউনিট ম্যানেজার জমে গেছে, জিজ্ঞেস করতেছে কোন টিমের, বলছে আমরা মামুন স্যার, ওবায়দুর রহমান মন্ডল স্যারের টিমের। বলছে ওনার টিমে হইলে 2-2.5 লাখ, 5 লাখ টাকা ইনকাম, এটা অবিশ্বাসের কিছু না। আরে তালি দিন লাগে না। আপনি বুঝছেন কি কইছে এটা? বলছে মামুন সাহেবের টিমে হইলে, ওবায়দুর রহমান মন্ডলের টিমে হইলে 5 লাখ টাকা ইনকাম, এটা চুটকির ব্যাপার। কারণ আমরা হইছে সৈয়দ বংশের লোক। কোন বংশের লোক? আমাদের যিনি টপ সিনিয়র, আমাদের যিনি গুড়া কোম্পানির অনারেবল টিএমডি, ওনার নাম কি? সৈয়দ মোহাম্মদ। তাহলে আমরা জাতিগতভাবে সোনালীতে জন্ম নিছি সৈয়দ বংশের লোক হিসাবে। সুতরাং আমাদের প্রত্যেকের, এই ভিডিওওয়ালা কই, সামিদুল কই, আমরা প্রত্যেকে, ঠিক আছে, প্রত্যেকে এখানে এমন ভাবে পারফরমেন্স করব, ভিডিও করবো, তুমি সামনে থেকে এটা ফেসবুকে দিব, কত ওপেন হবে, আমি চুরি দাঁড়ি কথা হইতেছে নাকি? চুরি ডাকাতি করতেছি, ওপেন ভিডিও হইব, এটার কন্টেন্ট ক্রিয়েট বানায়, এটার ভিডিও ছাড়বো সফলতার জন্য।
মানুষ যদি সকালবেলা গার্মেন্টসে যা, ওই টিফিন কারি বাড়ি দিয়ে খাবার নিয়ে যায়, মাঝে মধ্যে আঞ্চলিকতা চলে আসে, কথা বুঝেন তো নাকি? সকালবেলা 4টার সময় খাবার নিয়ে যায়, স্বামী স্ত্রী সমানে অফিস করে, আবার সন্ধ্যার সময় আসে। এত কষ্ট করে 20-25 হাজার টাকা বেতনের লাগা করে কিনা? আমি এখান থেকে 2 বছর কাজ করে মাসে 2-2.5 লাখ 3 লাখ টাকা ইনকাম করি, অনেকেই করে। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে আসবেন। এটা ভিডিও হইলে ফেসবুকে ছাড়লে দুই চারজনের শূন্য যদি উদ্বুদ্ধ হয়, সিদ্ধান্ত নেয়, আর কিছু না হোক কয়েকটা ফ্যামিলি কর্মসংস্থান তৈরি। ভিডিও সামনে করবা, কোনো ভয় নাই। ভয় আছে? আমরা গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে ইনকাম করি না? গভর্নমেন্টকে ট্যাক্স দেয় কিনা? এই জন্য তা আপনাদেরকে যেটা বলবো যে আমরা অনেক প্রতিকূল পরিস্থিতি দেখলে ভয় পাই যাই। প্রতিকূল পরিস্থিতি দেখলে আমার একজন এফে মানে প্রতিকূল পরিস্থিতি, বাধা, নেগেটিভিটি কি পরিমাণ ওভারকাম করিয়া আজকে 3-4 লাখ টাকা ইনকামের জায়গা তৈরি করছে। অনেকে শুধু ইনকাম দেখে, কিন্তু ইনকামের পিছনে ইনকাম পর্যন্ত আসার জন্য গল্প কিন্তু অনেকে জানে না। কথা ঠিক কিনা? আমার একজন এফে, ওনার আমাদের কোম্পানিতে 6 লাখ টাকা নভেম্বর ডিসেম্বরে যদি কেউ সেল করতে পারে, ভালোভাবে বুঝেন আপনারা যারা কাজে ওই বিভিন্নভাবে হতাশা ভোগ করে তাদের জন্য বলতেছি। উনি ওই যে কোম্পানিতে নভেম্বর ডিসেম্বরে 6 লাখ টাকা প্রিমিয়াম টার্গেট দিছিল না? হয় না দিছিল কিনা? তো 6 লাখ টাকা টার্গেট দিছে। ওই ভদ্রলোক বলছে যে সেও নাকি 6 লাখ সেল করবো। তার এক আপন খালা নোয়াখালী ওই চর এলাকায় বাড়ি, ওই ট্রেনের টিকিট করলাম। হ্যাঁ, আপনার বুদ্ধি আছে তো? তাজুল ভাই আমার কষ্টটা বুঝে, ঠোঁট মুখ কিন্তু গায়ে থাকা শুকায় যায় কিনা? এখন বয়ে কিন্তু শুকায় না, কথার সুরে শুকায় থাকা। আবার আপনারা মনে করেন না বয়ে শুকায় থাকা, কথার সুরে ঠোঁট শুকায় যায়। তো বিষয় হচ্ছে ওই ভদ্রলোকের নিয়ে আমি কমলাপুর থেকে ট্রেনে উঠছি। ট্রেন সারা রাত চইলা সর্বশেষ স্টেশন চৌমুহনী না স্যার? চৌমুহনী, নোয়াখালী চৌমুহনী। সর্বশেষ রাত্রে 3:30টার সময় গিয়ে পড়ছি। একটা হোটেলে থাকছি, ভালোভাবে বুঝছেন। থেকে সকাল 9টা বাজে যে যার বাড়িতে যাব, এপের খালাম্মার বাড়িতে 9টা বাজে রওনা দিছি, দুপুর 1:30টার দিকে ওই বাস গিয়া থামছে। হয়েছে একটা স্টেশনে, বাসে উঠছি, সকাল 9টায় গেছি, 1:30টায় উঠছি, থামছি গিয়া। দূরে কম না বেশি? নেমার পরে নামাজ পড়ে খাবার খাইলাম হোটেলে, খাওয়ার পরে কইতেছে সিএনজি তুলতে হইব 2.5-3 ঘন্টা লাগবে।
কই উঠতে হইব? সিএনজি দিয়ে 2.5-3 ঘন্টা লাগবো। কি আর করার, গেলাম। সিএনজিতে নামার পরে আসরের নামাজ পড়ছি, পরে বলতেছে অটো দিয়ে যাবো লাগবো, ঘন্টা 40 মিনিট বা 45 মিনিট লাগবে। গেলাম, মাগরিব পইরা পরে অটো নিয়ে গেছে, মাগরিব রাস্তায় পড়ছে, অটোরে থামায়া। মাগরিব পড়ার পরে বলতেছে অটো নিয়ে গেছে ট্রলার নৌকা ঘাটে, ট্রলার দিয়া যাইতে হইব 2-2.5 ঘন্টা। কইতে যাইতে হইব? ট্রলার চিনেন? নৌকোতে যাইতে হইব, 2.5-3 ঘন্টা লাগবো। রাত্রে 10:30 বাজে গিয়ে ট্রলার থামছে। জার্নি শুরু হয়েছে কিন্তু আগের দিন, বুঝছেন? ইনকাম যে করেন, ইনকাম এত সহজ না। 10:30 বাজে নামার পরে এখন রিক্সা গাড়ি চলে না। আমি বললাম এখন কি করতে হইব? এখন 40-45 মিনিট হাঁটতে হইব। কি করতে হইব? তো যিনি আমাকে ডিরেকশন ফোনে আমাদেরকে দিচ্ছে, আমি বললাম হাঁটার পরে কি? হাঁটার পরে আর কোনো পরিশ্রম না, আমাদের বাড়ি। আমি বললাম আর একটা জিনিস বাকি আছে। ও কি? আমি বললাম মায়ের মায়ের মায়ের।